ইতিহাসের পাতায় এমন খুব কম দেশই খুঁজে পাওয়া যায় যার সাথে জড়িয়ে আছে এত ভবিষ্যৎবাণী, এত আশা, আবার একই সাথে এত ভয়। ভাবুন তো, এমন এক ভূমি যা তিন তিনটি মহাদেশকে ছুঁয়ে আছে, একসময় যাদের সাম্রাজ্য শাসন করেছে গোটা বিশ্ব, আর আজ সেই তুরস্কই যেন আবার ফিরে আসছে ইতিহাসের কেন্দ্রবিন্দুতে।
কিন্তু তুরস্কের এই যে আধুনিক উত্থান, এটা কি শুধুই একটা কাকতালীয় ঘটনা, নাকি প্রায় ১৪০০ বছর আগে করা এক ভবিষ্যৎবাণীর পরিপূর্ণতা? হাদিসের শেষ সময়ে তুর্কিদের ভূমিকা, মালহামা আল-কুবরা, ইস্তাম্বুলের পুনরুত্থান, উম্মাহর নেতৃত্ব, এই সবকিছু কি নিছকই গল্প, নাকি সময় আসলেই আমাদের দরজায় কড়া নাড়ছে? চলুন, আজকের এই আলোচনায় আমরা এই গভীর প্রশ্নগুলোরই উত্তর খোঁজার চেষ্টা করি।
তো চলুন শুরু করা যাক সেই ভূমিকে দিয়েই, যার প্রতিটি ধূলিকণায় লুকিয়ে আছে ইতিহাসের রহস্য আর ভবিষ্যতের ইশারা।
অ্যানাটোলিয়া, এই মাটিকে অনেকে বলেন নবী রাসূলদের বিচরণের ভূমি। এখানে ইতিহাসের পড়তে পড়তে কত সভ্যতা যে গড়ে উঠেছে, আবার কালের গর্ভে হারিয়েও গেছে, কত যে যুদ্ধ হয়েছে। আর এই ভূমির রক্তস্নাত ইতিহাসেই যেন আঁকা হয়ে আছে দুনিয়ার শেষ যুদ্ধের সেই অবশ্যম্ভাবী মানচিত্র।
আর এই ভূমির হৃৎপিণ্ড হল ইস্তাম্বুল, যার আগের নাম ছিল কনস্টান্টিনোপল। আর এই শহরকে নিয়ে স্বয়ং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক অসাধারণ ভবিষ্যৎবাণী করে গেছেন। তিনি বলেছিলেন, তোমরা অবশ্যই কনস্টান্টিনোপল জয় করবে। কতই না উত্তম হবে তার সেনাপতি, আর কতই না উত্তম হবে সেই সেনাবাহিনী।
এই একটা ভবিষ্যৎবাণী, এটা কিন্তু শুধু একটা শহরের বিজয় ছিল না, এটা ছিল ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়ার এক ঐশী ঘোষণা। আর দেখুন, ইতিহাস সাক্ষী, তা অক্ষরে অক্ষরে ফলেছিল। একবার ভেবে দেখুন, ভবিষ্যৎবাণীটি করার পর কেটে গেছে প্রায় ৮০০ বছর। কত প্রজন্ম ধরে মানুষ অপেক্ষা করেছে। অবশেষে ১৪৫৩ সালে মহান সুলতান মেহমুদ ফাতি সেই ভবিষ্যৎবাণী পূরণ করেন। কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। অনেক ইসলামিক স্কলারদের মতে ইস্তাম্বুল শেষ সময়েও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তাহলে প্রশ্ন জাগে, আজকের তুরস্কের এই যে আবার জেগে ওঠা, এটা কি সেই দ্বিতীয় অধ্যায়েরই পূর্বাভাস?
আজকের দিনে দেখুন, তুরস্ক বিশ্বের অন্যতম শক্তিশালী ড্রোন প্রস্তুতকারক দেশ। তাদের বাইরাক্তার TB2 drone আধুনিক যুদ্ধের মানচিত্রই যেন নতুন করে এঁকে দিচ্ছে। লিবিয়া, সিরিয়া, আজারবাইজান থেকে শুরু করে ইউক্রেন পর্যন্ত দেখে মনে হচ্ছে এ যেন এক আধুনিক অটোমান কামব্যাক। এমন একটা সময় যখন গোটা বিশ্ব বিভক্ত আর মুসলিম উম্মা নেতৃত্বহীন, তখন তুরস্কের এই উত্থানকে কি আসলে শুধু একটা কাকতালীয় ঘটনা বলা যায়?
এবার চলুন ভবিষ্যতের দিকে তাকাই, যেখানে ঘনিয়ে আসছে এক মহাযুদ্ধের কালো ছায়া। মালহামা আল-কুবরা। ইসলামী বিশ্বাস অনুযায়ী এটা হল শেষ জামানার সেই মহাযুদ্ধ। অনেকে একে ইসলামের আর্মাগেডন বলেও উল্লেখ করেন।
এমন এক ভয়ঙ্কর যুদ্ধ যা পৃথিবীর চূড়ান্ত পরিণতি নির্ধারণ করে দেবে।
হাদিসের স্পষ্ট লক্ষণও বলে দেয়া আছে, এই মহাযুদ্ধের ঠিক আগে গোটা পৃথিবী ফিতনায় ছেয়ে যাবে। যুদ্ধ, দুর্ভিক্ষ আর নেতৃত্বের সংকট পৌঁছাবে চরমে। আচ্ছা, এবার একটু বর্তমান পৃথিবীর দিকে তাকান তো। ফিলিস্তিনের কান্না, সিরিয়ার অস্থিরতা, রাশিয়া ন্যাটোর মধ্যে উত্তেজনা, বিশ্বজুড়ে অর্থনৈতিক সংকট আর মুসলিম বিশ্বের নিজেদের মধ্যকার বিভেদ, এই সব কিছু মিলে কি সেই ভয়ঙ্কর পরিণতির দিকে ইঙ্গিত করছে না?
এখন প্রশ্ন হল, এই বিশাল সংঘাতে তুরস্কের ভূমিকা কী হবে? আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন, শেষ জামানার সবচেয়ে বড় যুদ্ধগুলো হবে শাম অঞ্চলে। আর এই শাম অঞ্চল মানে হল আজকের সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন, যা কিনা তুরস্কের একেবারে দোরগোড়ায়। অর্থাৎ শুধুমাত্র ভৌগোলিক অবস্থানের কারণেই তুরস্ক এই সংঘাতের ঠিক কেন্দ্রবিন্দুতে চলে আসছে।
কিন্তু ব্যাপারটা শুধু ভূগোলের নয়, শেষ সময়ের এই ঘটনা প্রবাহে ইস্তাম্বুলের একটা প্রতীকী এবং ভবিষ্যৎবাণীমূলক ভূমিকাও রয়েছে। ২০২০ এই তারিখটা হয়তো ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে লেখা থাকবে। দীর্ঘ ৮৬ বছর পর আয়া সোফিয়ার মিনার থেকে আবারও ভেসে আসে আজানের সুমধুর ধ্বনি। এটা কিন্তু শুধু একটা পুরনো মসজিদকে পুনরুদ্ধার করা ছিল না, এটা ছিল মুসলিম উম্মার আত্মপরিচয় আর আত্মমর্যাদা ফিরে পাওয়ার এক শক্তিশালী প্রতীক। অনেক বিশ্লেষক তো এমনও মনে করেন, এটাই সেই দ্বিতীয় উত্থানের সূচনা যা ইস্তাম্বুলকে আবার ইতিহাসের কেন্দ্রে নিয়ে আসবে।
একদিকে যখন মুসলিম উম্মা নেতৃত্বহীন আর শতভাগে বিভক্ত, ঠিক তখনই কিন্তু তুরস্ক এক নতুন ধারার সূচনা করছে। কাতার, পাকিস্তান, আজারবাইজান আর মধ্য এশিয়ার তুর্কি রাষ্ট্রগুলোকে সাথে নিয়ে তারা এমন এক শক্তিশালী বলয় তৈরি করছে যা শুধু অর্থনৈতিক বা সাংস্কৃতিক নয়, বরং সামরিক এবং প্রযুক্তিগতভাবেও অনেক শক্তিশালী। বিশেষজ্ঞরা একে বলছেন এক নব্য ইসলামিক পাওয়ার ব্লক, আর অনেকে তো ভাবছেন এটাই হয়তো ভবিষ্যতের সেই প্রতিশ্রুত মুসলিম সামরিক জোটের প্রথম ভিত্তিপ্রস্তর।
তবে ভূ রাজনীতির এইসব জটিল সমীকরণের বাইরেও বিশ্বাসীদের জন্য একটা আধ্যাত্মিক দিক নির্দেশনাও রয়েছে।
ইতিহাসের সবচেয়ে বড় শিক্ষা হল, যে জাতি তার ঈমানকে শক্তভাবে আঁকড়ে ধরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকেই সম্মানিত করেন, তাদেরকেই নেতৃত্ব দেন। তো এই কঠিন সময়ে আমাদের করণীয় কি? প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল নিজের ঈমানকে মজবুত করা, কারণ এটাই আমাদের একমাত্র বর্ম। দ্বিতীয়ত, ফিতনাকে চিনতে শেখা, যেন আমরা সত্য আর মিথ্যার এই গোলকধাঁধায় হারিয়ে না যাই। তৃতীয়ত, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা এবং তার সৃষ্টির প্রতি দয়া দেখানো। আর সবশেষে, যা সবচেয়ে জরুরি, তা হল নিজেদের ভেতরে সব বিভেদ ভুলে গিয়ে উম্মার ঐক্যের জন্য কাজ করা। কারণ মনে রাখতে হবে, বিচ্ছিন্ন এক পালকে বাঘে ধরে খায়। শেষ সময়ের এই ঘটনাগুলো নিঃসন্দেহে অনেক ভয়ঙ্কর, কিন্তু এর মাঝেও আল্লাহর প্রতিশ্রুতি অত্যন্ত সুস্পষ্ট। পবিত্র কোরআনে তিনি বলেছেন, আর চূড়ান্ত বিজয় তো মুত্তাকিদের জন্যই নির্ধারিত। তুরস্ক কি আসলেই সেই নেতৃত্ব দেবে? সেই উত্তরটা না হয় সময়ের হাতেই তোলা থাক, কিন্তু একটা বিষয় নিশ্চিত, উম্মার জাগরণ শুরু হয়ে গেছে, আর ইতিহাস আবারও এক নতুন বাঁক নিতে চলেছে।